ডলার সংকটে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে কিছুটা ভাটা পড়লেও সমুদ্রগামী জাহাজ কেনা থেমে থাকেনি। মূলত কর ছাড়ের সঙ্গে সরকারি প্রণোদনা এবং দেশি জাহাজে পণ্য পরিবহনে বাড়তি সুবিধা দেওয়ার সুযোগ লুফে নিচ্ছেন ব্যবসায়ীরা। তাই ব্যবসা সম্প্রসারণের পাশাপাশি দেশীয় পতাকাবাহী সমুদ্রগামী জাহাজের বহর বাড়াচ্ছেন শিল্প মালিকেরা। এক্ষেত্রে শততম সমুদ্রগামী জাহাজের মাইলফলক গড়ে ইতিহাসের অংশ হতে চলছে নীরব প্রতিযোগিতা। ইতিমধ্যে ছেষট্টি হাজার পাঁচশো টন ধারণ ক্ষমতার লাইবেরিয়ার পতাকাবাহী এমভি নিউ চ্যাম্প জাহাজটি কিনে দেশি পতাকাবাহী জাহাজ বহরের শতকের ঘরে পৌঁছায় গৌরবের অংশীদার হচ্ছে মেঘনা গ্রুপের মার্কেন্টাইল শিপিং। নৌ বাণিজ্য অফিসে জাহাজটির নিবন্ধনও করেছে প্রতিষ্ঠানটি। এ জাহাজ হস্তান্তর হবে জুনে। শতকের সাথে মিলিয়ে তখন এর নতুন নাম হবে এমভি মেঘনা সেঞ্চুরি।
তখন আমাদের মেঘনা পাইওনিয়ার নামে একটা জাহাজ রেজিস্ট্রেশন করতে গিয়ে দেখলাম যে নাইনটি নাইন, তো ওটা মনে হয় হান্ড্রেড হবে। তো ফর্চুনেটলি এটা যখন হান্ড্রেডে পড়ে গেছে, আমরা নামটা ওইভাবে করে মেঘনা সেঞ্চুরি নামে।
অপর শিল্প গ্রুপ কেএসআরএম ও জাহান এক নামে একটি জাহাজ কিনেছে, যেটি হস্তান্তর করা হবে চলতি মে মাসেই। এই জাহাজের নিবন্ধন পরে হলেও হস্তান্তর হবে আগে। তাই দুটি প্রতিষ্ঠানের জাহাজকে শততম জাহাজের তালিকায় রাখছে নৌবাণিজ্য অধিদপ্তর। দেশীয় পতাকাবাহী জাহাজের মধ্যে কেএসআরএম পঁচিশটি আর মেঘনা গ্রুপ চব্বিশটি সমুদ্রগামী জাহাজের মালিক। দশটি জাহাজ নিয়ে তৃতীয় অবস্থানে আছে আকিজ গ্রুপ, আটটি কন্টেইনার জাহাজ নিয়ে চতুর্থ অবস্থানে আছে এইচ আর লাইন আর সাতটি জাহাজ নিয়ে পঞ্চম অবস্থানে আছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি এর। দেশীয় পতাকাবাহী জাহাজের বহরে এখন এলপিজি, কন্টেইনার কিংবা ভোজ্য তেল পরিবহনে জাহাজও যুক্ত হচ্ছে।
জাহাজের ব্যাপারে বাংলাদেশ এখন শততম জাহাজে উত্তীর্ণ হচ্ছে। উভয়েরই একটি করে জাহাজ এখন প্রক্রিয়া আছে।
মেঘনা গ্রুপের কর্মকর্তাদের মতে, নিজস্ব পণ্য পরিবহন করে বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী শুধু নয়, অন্যান্য দেশের পণ্য পরিবহন করে ভালো আয় হচ্ছে। দেশি বুকিং কম থাকলেও ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য দেশে পণ্য পরিবহন করে আয় হচ্ছে বৈদেশিক মুদ্রা।
ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে আপনি যদি ইনভেস্ট করেন, এটা আসতে রিটার্ন আসতে সময় লাগবে। বিদেশি কার্গো ক্যারি করতেছে, যার ফলে কি হচ্ছে, আমাদের Foreign Currency ইনকাম হচ্ছে এখন।
নৌ বাণিজ্য অধিদপ্তর বলছে, দেশীয় পতাকাবাহী জাহাজ সুরক্ষা আইন কার্যকর হওয়ায় ব্যবসায়ীরা উৎসাহিত হচ্ছেন। সেই সঙ্গে মেরিন ক্যাডেট ও নাবিকদের চাকরির সুযোগ বাড়ছে। প্রসার হচ্ছে জাহাজ মেরামত সহ সহযোগী খাতের ব্যবসা।
নৌ পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি বৃদ্ধি পাবে। বাংলাদেশের অফিসার এবং ক্রু দ্বারা চালিত হয়। ক্যাডেট এবং ক্রু ট্রেনিং পাচ্ছে, তাদের চাকরির বাজার প্রশস্ত হবে।
তবে শতাধিক সমুদ্রগামী জাহাজের কন্টেইনার জাহাজ মাত্র নয়টি। শিপিং এজেন্টদের অভিযোগ, কন্টেইনার জাহাজের সংখ্যা কম থাকার ফলে জাহাজ সুরক্ষা আইনের কিছু ধারা কঠোর প্রয়োগের কারণে আমদানি রপ্তানি বাণিজ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। আগামী চাহিদা পূরণে কন্টেইনার জাহাজের সংখ্যা বাড়ানো এবং জাহাজ সুরক্ষা আইনের কিছু ধারা সংশোধনের আহ্বান তাদের।
এর মধ্যে আটটা জাহাজ আছে
ফ্ল্যাগ জাহাজ, তাহলে একসময় কিন্তু আমাদের বিদেশি যারা পতাকাবাহী জাহাজ তারা কিন্তু এখানে ব্যবসা করার উৎসাহ হারাই ফেলবে।
বাংলাদেশ শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনের মতে, নব্বইটি জাহাজের মধ্যে আটটি জাহাজ আছে যাদের ছয় থেকে নয় শতাংশ কার্গো পরিবহনের ক্ষমতাও নেই। নৌবাণিজ্য অধিদপ্তর জানায়, পণ্য পরিবহন সহ জাহাজ পরিচালনা করে এই খাত থেকে বর্তমানে বছরে আয় হচ্ছে প্রায় ছয় বিলিয়ন ডলার। চলতি বছর সমুদ্রগামী জাহাজের সংখ্যা একশো পনেরোতে উন্নীত হবে বলে প্রত্যাশা প্রতিষ্ঠানটির।
প্রত্যাশা প্রতিষ্ঠানটির।